নমস্কার বন্ধুরা, bangla awas yojana সার্ভের কাজ কিন্তু অলরেডি চলছে। তো তার মধ্যে কিন্তু বিশাল বড় একটা আপডেট এসছে, লগভগ সাড়ে চার থেকে পাঁচ লাখ মানুষের কিন্তু নাম সার্ভে হওয়ার পরে কিন্তু বাদ গেছে। তো কী কারণের জন্য এত মানুষের নাম বাদ গেছে? অ্যামাউন্টটা ছোট মনে হলেও কিন্তু অনেক বড় অ্যামাউন্টের কিন্তু নাম বাদ গেছে। তো পশ্চিমবঙ্গে অনেক জেলা আছে, অনেক প্রত্যেক জেলা থেকে কিন্তু অবশ্যই বাদ গেছে। প্রত্যেক জেলা থেকে কিন্তু কম কম করে কিন্তু সাড়ে চার থেকে পাঁচ লাখ মানুষের নাম বাদ গেছে সার্ভে হওয়ার পরে। তো সেই সার্ভে হওয়ার পরে যে নামটা বাদ গেছে আপনার নামও হতে পারে। তো কোন জেলা থেকে আপনারা দেখছেন তো অবশ্যই বলবেন, আর ওই জেলা থেকে কিন্তু আপনাদের নাম কিন্তু বাদ গেছে। কি এমন কোশ্চেন সার্ভেতে অবশ্য জিজ্ঞেস করছে যে নাম বাদ গেছে, সমস্ত ডিটেলস কিন্তু এই ভিডিওতে অবশ্যই ডিসকাস করব। কোন কোন জেলাতে সবথেকে বেশি নাম বাদ গেছে অবশ্যই কিন্তু এই ভিডিওতে এ টু জেড কিন্তু অবশ্যই ডিসকাস করব। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা অবশ্যই ওয়াচ করবেন, ওকে? তো তো চলুন,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ঘরের তালিকা থেকে চার লাখ নাম বাদ এই দু জেলা থেকে সব থেকে বেশি। আর bangla awas yojana থেকে ঘরের তালিকা থেকে কিন্তু চার লাখ নাম কিন্তু অলরেডি বাদ গেছে। তো এই দুই জেলা থেকে সবথেকে বেশি নাম বাদ গেছে। তো কোন এমন জেলা থেকে এত নাম অবশ্য বাদ গেছে তো জান। পশ্চিমবঙ্গের awas yojana তালিকা থেকে সম্প্রতি প্রায় চার লক্ষ উপভোক্তার নাম বাদ পড়েছে। এর ফলে রাজ্য জুড়ে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে। এমন অপ্রত্যাশিত ছাঁটাইয়ের ফলে সাধারণ মানুষের থেকে শুরু করে প্রশাসনের মধ্যেও তৈরি হয়েছে সংশয়। এত পরিমাণে অবশ্য নাম বাদ গেছে, তার জন্য কিন্তু সাধারণ মানুষ তো খেপেছে খেপেছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু প্রশাসন থেকেও কোনো কোনো জিনিসের প্রবলেম এসছে। তো এত পরিমাণে যে নাম বাদ গেছে, তো কী কারণের জন্য বাদ গেছে এটা নিয়ে কিন্তু বিশাল বড় আলোচনা কিন্তু সাপেক্ষে চলছে। সামগ্রিকভাবে মোট বাইশ শতাংশের বেশি উপভোক্তার নাম এই তালিকা থেকে বাদ পড়ার অনেকেই তালিকার নিজেদের নাম নিয়ে সন্দিহান প্রকাশ করছে। বাইশ শতাংশ কিন্তু নাম বাদ গেছে, আর সেটা নিয়ে কিন্তু সব সবাই সন্দেহ করছে যে আমার নাম আছে কি নেই। এই পরিস্থিতিতে রাজ্য প্রশাসন চোদ্দোই নভেম্বর মধ্যে তালিকা পুনরায় যাচাই করার নির্দেশ দিয়েছে। তো চোদ্দোই নভেম্বরের মধ্যে কিন্তু পুনরায় কিন্তু আবার যাচাই কাজ চলবে, আর যাচাই করার নির্দেশও দিয়েছে যে এত মানুষের নাম বাদ গেছে কোন কারণে, কি কারণের জন্য, তার নিয়ে কিন্তু সন্দেহ প্রকাশ হয়েছে। আবার কিন্তু রিপিট করে কিন্তু চোদ্দো নভেম্বরের মধ্যে আবার নতুন একটা তালিকা প্রকাশ করবে, পুনরায় কিন্তু যাচাই কাজ চলবে, সেটা নিয়ে কিন্তু আপডেট দিয়েছে।
তো তার জন্য এতে উপভোক্তাদের এই সুযোগ থেকে বঞ্চিত হবে না। আবার অবশ্য রিপিট করে যখন অবশ্য আবাস আবাস সার্ভে হবে, তো ওতে কিন্তু প্রত্যেক মানুষ কিন্তু এই এই যে উপভোক্তারা কিন্তু অলরেডি এ থেকে সুযোগ যে পাবে সেখান থেকে বঞ্চিত হবে না। ওকে, এই চারটে পয়েন্ট কিন্তু অবশ্যই আপনাদের জানা দরকার। এইটা নিয়ে কিন্তু আজকের ভিডিওতে ডিসকাস করব। ছাঁটাইয়ের হার এবং পরিসংখ্যান, তালিকা পুনরায় যাচাই, পুনরায় নাম নথিভুক্ত, নতুন নিয়মাবলী ও যাচাই নির্দেশিকা, এই চারটে পয়েন্ট কিন্তু অবশ্যই আপনাদের জানা দরকার। এই সমস্ত পয়েন্ট কিন্তু অবশ্যই ডিসকাস করব, তো লাস্ট অবধি কিন্তু অবশ্যই ওয়াচ করবেন, খুবই ইম্পর্টেন্ট আপডেট হতে চলেছে। ফার্স্ট পয়েন্ট, ছাঁটাইয়ের হার এবং পরিসংখ্যান।
সাম্প্রতিক সমীক্ষা
অনুযায়ী পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর থেকে তথ্যে প্রায় চার লক্ষ আঠেরো হাজার উপভোক্তার নাম বাদ পড়েছে bangla awas yojana তালিকা থেকে। মোট এইটি মোট উপভোক্তার বাইশ শতাংশ। সাম্প্রতিক সমীক্ষা যেটা বলছে, পঞ্চায়েত বা গ্রাম উন্নয়ন দপ্তর থেকে চার লক্ষ আঠেরো হাজার উপভোক্তার নাম কিন্তু অলরেডি বাদ গেছে awas yojana তালিকা থেকে। এটি মোট যে উপভোক্তার পার্সেন্টেজ হচ্ছে বাইশ শতাংশ পার্সেন্টেজ মানুষের নাম কিন্তু অলরেডি কিন্তু বাদ চলে গেছে। তো এটা কিন্তু বিশাল বড় অঙ্কের কিন্তু একটা নাম বাদ গেছে। এক দু হাজার নয় চার চার লক্ষ মানুষের নাম কিন্তু বাদ গেছে। তো এটা নদিয়া এবং পশ্চিম বর্ধমান জেলায় ছাঁটাই হার সবচেয়ে বেশি। নদিয়া জেলা থেকে যারা দেখছেন, পশ্চিম বর্ধমান থেকে যারা দেখছেন, ওইখানটা সবথেকে বেশি বেশি ছাঁটাইয়ের সংখ্যা বেশি আছে। এই দুই জেলা যথাক্রমে বাহান্ন হাজার এবং সাঁইত্রিশ হাজার উপভোক্তার নাম বাদ পড়েছে। এছাড়া মালদা পঁয়ত্রিশ শতাংশ, হাওড়া বত্রিশ শতাংশ, মুর্শিদাবাদ বত্রিশ শতাংশ উপভোক্তার নাম ছাঁটাই হয়েছে awas yojana তালিকা থেকে। এবং দেখতে পাচ্ছেন যথাক্রমে দেখতে পাচ্ছেন মালদা থেকে দেখছেন পঁয়ত্রিশ শতাংশ বাদ গেছে, হাওড়া থেকে বত্রিশ শতাংশ বাদ গেছে। ওকে, তো নেক্সট পয়েন্ট হচ্ছে তালিকা থেকে তালিকা পুনরায় যাচাই। তালিকা থেকে অবশ্য তালিকা আবার কিন্তু পুনরায় যাচাই হবে। bangla awas yojana তালিকা থেকে নাম বাদ পড়ার খবর এখনও অনেক উপভোক্তার কাছে পৌঁছায়নি। bangla awas yojana কিন্তু তালিকার খবর কিন্তু এখনও অনেক উপভোক্তার কানে কিন্তু পৌঁছায়নি। চোদ্দোই নভেম্বর পর্যন্ত পুনরায় যাচাইয়ের জন্য উপভোক্তাদের তথ্য সংগ্রহ করা হবে। চোদ্দোই নভেম্বরের পর্যন্ত চোদ্দোই নভেম্বর পর্যন্ত পুনরায় যাচাইয়ের জন্য উপভোক্তাদের তথ্য সংগ্রহ করা হবে। আবার কিন্তু রিপিট তথ্য সংগ্রহ করা হবে, আবার কিন্তু যাচাই কাজ হবে। ওকে, এখনও অনেক মানুষ আছে যারা এখন তালিকা থেকে নাম বাদ গেছে, ওরা কিন্তু এখনও জানেনি। তো এখন অনেক মানুষ কিন্তু পশ্চিমবঙ্গে আছে, অনেক অনেক জেলা থেকে, অনেক অনেক গ্রাম থেকে অলরেডি মানুষরা আছে। ওকে, তো সে আবার কিন্তু পুনরায় যাচাই কাজ কিন্তু চলবে চব্বিশ চোদ্দোই নভেম্বর পর্যন্ত। প্রথম ধাপে গ্রাম পঞ্চায়েত স্তরে যাচাই কাজ চলবে। প্রথম যে ধাপটা হবে গ্রাম পঞ্চায়েত স্তরে যাচাই কাজ চলবে চলছে। এরপর তালিকায় দশ শতাংশ উপভোক্তা তথ্য পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে পুনরায় যাচাই করা হবে, যাতে কোনো রকম ভুল না হয় এবং কেউ এই প্রকল্প থেকে বঞ্চিত না হয়।
গ্রাম পঞ্চায়েত ফার্স্টে চলছে, তারপরে কিন্তু দশ শতাংশ কাজ পাট পাট করে কিন্তু কাজ হবে, যাতে কেউ যদি বাদ না যায়। নেক্সট পয়েন্ট হচ্ছে পুরোনায় নাম নথিভুক্ত। পুরোনায় কিন্তু আবার নাম নথিভুক্ত করতে অবশ্যই পারবেন, সে প্রসেস বলছে। রাজ্য সরকার ইতিমধ্যে ছাঁটাই হওয়ার তালিকায় কিছু উপভোক্তার নাম পুনরায় অন্তর্ভুক্ত পরিকল্পনা গ্রহণ করেছে। যাদের ছাঁটাই হয়ে গেছিলো, নাম ক্যান্সেল হয়ে গেছিলো, পুনরায় কিন্তু রিপিট করে কিন্তু ওদের নাম কিন্তু আবার অন্তর্ভুক্ত করছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, প্রয়োজন হলে রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকে প্রধানমন্ত্রী awas yojana অর্থ সরবরাহ করবে। মুখ্যমন্ত্রী নিজেই কিন্তু বলছে, ঘোষণা করেছেন, প্রয়োজন হলে রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে কিন্তু প্রধানমন্ত্রী awas yojana অর্থ সরবরাহ করবে, এতে কোনো ডাউট নেই। ডাইরেক্ট কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে। যদিও এই খাতে যদিও এই খাতে আলাদা কোনো বাজেট বরাদ্দ নেই, তবে সম্প্রতি কেন্দ্র থেকে জিএসটি ক্ষতিপূরণের অর্থ পাওয়ার পর এই বিষয়ে কিছুটা শিথিলতা এসেছে। তবে এর ফলে রাজ্যের অর্থ তহবিলের কিছুটা ঘাটতি দেখা যেতে পারে। যে জিএসটি থেকে যে প্রত্যেক পয়সা থেকে কোনো জিএসটি কাটছে, সেখান থেকে প্রবলেম আসতে পারে, তবু কোনো অসুবিধা নেই, তো অবশ্যই পয়সা দেবে নিজস্ব তহবিল থেকে। নেক্সট হচ্ছে নতুন নিয়মাবলী ও যাচাই। নতুন নিয়মাবলী আর তার যাচাই প্রক্রিয়া কী? অক্টোবর মাসের শেষের দিকে পাঠানো নির্দেশিকায় বলা হয়েছে, যে সমস্ত পঞ্চায়েতে বেশি পরিমাণে ছাঁটাই হয়েছে সেগুলি পুনরায় যাচাই করা হবে। আগের নিয়ম অনুযায়ী ইটের দেওয়াল থেকে এই তালিকা থেকে নাম বাদ পড়ত। অবশ্যই কিন্তু যে পঞ্চায়েত থেকে বেশি নাম ছাঁটাই গেছে সেটা আবার কিন্তু যাচাই হবে। ওকে, কিন্তু নতুন নির্দেশিকা অনুযায়ী ঘরে ইটের দেওয়াল থাকলেও যদি পাকা ছাদ ইটের দেওয়াল থাকলেও যদি পাকা ছাদ থাকে তাহলে এই উপভোক্তার নাম তালিকায় পুনরায় অন্তর্ভুক্ত করা যাবে। এর ফলে এই প্রকল্প থেকে আর কেউ বঞ্চিত হবে না। যদি আপনার ইটের দেওয়াল আছে, পাকার ছাদ আছে, তবুও কিন্তু তালিকায় নাম আপনার অন্তর্ভুক্ত হবে। এতে কিন্তু কোনো মানুষ বাদ যাবে না। তো টেনশনের কোনো কারণে যার বাড়িতে পাকার দেওয়াল আছে, প্রাচীর আছে, ছাদ আছে পাকার, মাটি আদ অর্ধেক আছে, টেনশনের কোনো কারণ নেই, আপনার নাম কিন্তু আবাস তালিকায় আবার নাম উঠবে, অন্তর্ভুক্ত হবে। সবাই কিন্তু পা ঘর পাবে, টেনশনের কোনো কারণ নেই, কোনো প্রবলেম নেই। ওকে, তো এই বিশাল বড় অবশ্যই আপডেট, ভিডিও প্রত্যেকটি শেয়ার করে দেবেন। কারা কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, তো পাশে থাকবেন। So thank you.